নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে মাত্র দুটি হোমিওপ্যাথিক মেডিসিনের সাহায্যে চোট আঘাত লাগা যে কোনো ব্যথা কিভাবে 5 থেকে 10 মিনিটের মধ্যে কমে যাবে, আরাম হয়ে যাবে, সেই সম্পর্কে আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করব। সেই সঙ্গে চোট আঘাত লাগা ব্যথা বেদনার ক্ষেত্রে এই মেডিসিনগুলি কত পোটেন্সিতে কীভাবে ব্যবহার করতে হবে এবং মেডিসিনগুলি কতদিন ধরে খেতে হবে এবং এই মেডিসিনগুলি কোথায় পাওয়া যাবে, এই সমস্ত বিষয় আপনাদের অবগত করার চেষ্টা করব। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি অল্প একটু দেখে কেটে দেবেন না বা স্কিপ করে করে টেনে টেনে দেখবেন না। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ, এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ছোট ছোট ছেলে মেয়েরা খেলাধুলা করতে গিয়ে বা দৌড়ঝাঁপ করতে গিয়ে যে কোনো সময় পড়ে যেতে পারে বা কোনোভাবে চোট আঘাত তাদের শরীরে লাগতে পারে, তাদের মাথায় চোট লাগতে পারে, হাতে পায়ে যে কোনো জায়গায় চোট লাগতে পারে, এমনকি বুকে বা পেটেও চোট লাগতে পারে। সেই সঙ্গে শুধু ছোট ছেলে মেয়েরাই নয়, বাড়ির বড়দেরও একই রকমভাবে কাজ করতে গিয়ে যে কোনোভাবে চোট আঘাত লাগতে পারে, পড়ে গিয়ে মাথায় লাগতে পারে এবং অজ্ঞান পর্যন্ত হয়ে যেতে পারে। মোস্টলি চোট আঘাত লেগে যদি ব্যথা বেদনা হয় বা কোথাও ফুলে যায়, শরীরে কোথাও ট্রমা হয়, বিশেষ করে মাথায়, বুকে, পেটে বা শরীরে যে কোনো জায়গায় যদি রক্ত জমে যায়, ট্রমাটিক কন্ডিশন হয়, ফুলে যায় এবং প্রচণ্ড ব্যথা করে, সে সঙ্গে আঘাত লেগে মাংসপেশি থেতলে গেলে, মচকে গিয়ে ব্যথা হলে বা হাড় ভেঙে গেলে যদি প্রচণ্ড ব্যথা হয়, একেবারে কেটে ফেলার মতো বা ছিঁড়ে ফেলার মতো ভয়ঙ্কর ব্যথা হয়, তাহলে যে মেডিসিনটি আমরা সর্বপ্রথমে প্রয়োগ করব সেই মেডিসিনটির নাম হচ্ছে আর্নিকা মন্টানা। হ্যাঁ বন্ধুরা, আপনারা কম বেশি অনেকেই এই আর্নিকা মন্টানা মেডিসিনটি সম্পর্কে অবগত। যে কোনো চোট আঘাত পেয়ে ব্যথা বেদনা হলে আপনারা এই আর্নিকা মেডিসিনটি ইউজ করে থাকেন। হঠাৎ করে চোট আঘাত পেয়ে ভয়ঙ্কর ব্যথা হলে এই আর্নিকা মন্টানা মেডিসিনটি সঙ্গে সঙ্গে সেবন করলে ব্যথা 5 মিনিটের মধ্যে আরাম হয়ে যায়, ব্যথা কমে যায়, যা অন্য কোনো পেন কিলার খেলেও এত দ্রুত ব্যথা কমে না। এরকম চোট আঘাত পাওয়া ব্যথার জন্য কোনো পেন কিলার খাওয়ারও প্রয়োজন পড়বে না। এই আর্নিকা মেডিসিনটি আপনারা ঘরে রাখুন এবং যে কোনো চোট আঘাত পাওয়া ব্যথাকে 5 থেকে 10 মিনিটের মধ্যে সম্পূর্ণ সারিয়ে তুলুন এই আর্নিকা মন্টানা মেডিসিনের সাহায্যে।
এবার এই আর্নিকা মন্টানা মেডিসিনটি কীভাবে কাজ করে? এই আর্নিকা মন্টানা মেডিসিনটির মূল অ্যাকশনই হচ্ছে ব্লাড সার্কুলেশনের উপরে। অর্থাৎ শরীরে কোথাও চোট আঘাত পেয়ে যদি ব্যথা বেদনা হয়, সেখানে ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হয় না। এবার এই আর্নিকা মেডিসিনটি প্রয়োগ করলে বা সেবন করলে সেই আঘাত পাওয়া জায়গায় ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, অর্থাৎ দ্রুত রক্ত চলাচল করে। এর ফলে সেখানে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পৌঁছায় এবং ব্যথা ধীরে ধীরে কমে যায়। তো আর্নিকা মেডিসিনটি এই ব্লাড সার্কুলেশনের উপরে কাজ করে বলেই যে কোনো ব্যথা বেদনার ক্ষেত্রে বা কোনো আঘাত পাওয়া বা চোট পাওয়া ব্যথা বেদনার ক্ষেত্রে দ্রুত আরাম পাওয়া যায়। এই চোট আঘাত পেয়ে, বিশেষ করে মাথায় বা বুকে বা পেটে চোট আঘাত পেয়ে যদি সেখানে ট্রমাটিক কন্ডিশন হয় বা রক্ত জমে যায়, এই আর্নিকা মেডিসিনটি সেবন করলে দ্রুত সেই জমাট বাঁধা রক্ত শুষে নিতে বা অ্যাবজর্ব করতে সাহায্য করে এই আর্নিকা মন্টানা মেডিসিনটি। অনেক সময় আঘাত লেগে, বিশেষ করে মাথায় আঘাত লেগে বা বুকে আঘাত লেগে রোগী অজ্ঞান হয়ে পড়ে, সেই সময় যদি আর্নিকা মেডিসিনটি তাকে খাওয়ানো হয় তাহলে সঙ্গে সঙ্গেই তার জ্ঞান ফিরে আসবে এবং সেই চোট লাগার ফলে ভবিষ্যতে যে তার শারীরিক বা মানসিক কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারত, সেই সম্ভাবনাও কিন্তু দেখা দেবে না যদি সঠিক সময়ে এই আর্নিকা মন্টানা মেডিসিনটি সেবন করা হয়। অনেক সময় বুকে আঘাত লেগে রক্তবমি হয়ে যায়, এই আঘাত লেগে যদি রক্তবমি হয় তাহলে সঙ্গে সঙ্গে আর্নিকা মন্টানা মেডিসিনটি যদি সেবন করানো হয় তাহলে রোগী দ্রুত সুস্থ হয়ে ওঠে। গর্ভবতী মায়েরা অনেক সময় পেটে চোট আঘাত পেয়ে থাকেন। এবার এই চোট আঘাত পাওয়ার ফলে যদি গর্ভপাত হওয়ার মতো সম্ভাবনা দেখা দেয় তাহলে এই আর্নিকা মন্টানা মেডিসিনটি যদি তাকে সেবন করানো হয় তার গর্ভ রক্ষা পাবে এবং সুস্থ বাচ্চার জন্ম দিতে পারবে। তো এই চোট আঘাত পাওয়া ব্যথা বেদনার ক্ষেত্রে আর্নিকা মেডিসিনটি একেবারে ম্যাজিকের মতো কাজ করে। যদি আমার কথা আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা একবার এই আর্নিকা মেডিসিনটি চোট আঘাত পাওয়া ব্যথার ক্ষেত্রে আপনারা ব্যবহার করে দেখবেন, ম্যাজিকের মতো রেজাল্ট পাবেন। তো এই কন্ডিশনে এই চোট আঘাত পাওয়া ব্যথার ক্ষেত্রে আমরা আর্নিকা মন্টানা মেডিসিনটি কত পোটেন্সিতে ব্যবহার করব। এই চোট আঘাত পাওয়া ব্যথার ক্ষেত্রে বিশেষ করে মাথায় চোট পেয়ে যদি অজ্ঞান হয়ে যায় বা বুকে আঘাত পেয়ে যদি রক্তবমি হয়ে যায় বা শরীরে যে কোনো জায়গায় আঘাত পেয়ে যদি ভয়ঙ্কর ব্যথা হয় এবং রোগী যদি অজ্ঞান হওয়ার মতো অবস্থা হয় তাহলে এই আর্নিকা মন্টানা মেডিসিনটি 1 ml পোটেন্সিতে এক ফোঁটা করে 10 মিনিট বা 15 মিনিট পর পর 2-3 বার যদি ব্যবহার করা যায় তাহলে ব্যথা ম্যাজিকের মতো কমে যায় এবং রোগী খুব তাড়াতাড়ি সুস্থতা বোধ করে। এবার ব্যথা কমে যাওয়ার পর এই আর্নিকা মেডিসিনটি 1 ml পোটেন্সিতেই ডোজ কমিয়ে দিয়ে এক ফোঁটা করে দিনে একবার 5-7 দিন আরও ব্যবহার করলে চোট আঘাত পাওয়া ব্যথা বেদনা সম্পূর্ণভাবে কমে যাবে, সম্পূর্ণভাবে সেরে যাবে। চোট আঘাত পাওয়া ব্যথা বেদনার জন্য আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ medicine হচ্ছে রুটা গ্র্যাভিওলেন্স। এই রুটা মেডিসিনটি চোট আঘাত পাওয়া ব্যথার ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে থাকে। homeopathy তে অ্যাজ এ পেন কিলার হিসেবে এই রুটা মেডিসিনটি ব্যবহার করা হয়। যদিও এই রুটা মেডিসিনটির কোনো রকম সাইড এফেক্ট নেই, আপনারা নির্ভয়ে এবং নিশ্চিন্ত মনে এই মেডিসিনগুলি আপনারা ব্যবহার করুন। এবার এই রুটা মেডিসিনটি আমরা কখন প্রয়োগ করব? চোট আঘাত পাওয়া যে কোনো ব্যথা, হাতে, পায়ে, শরীরে যে কোনো জায়গায় যদি আঘাত পেয়ে ব্যথা হয়, ফুলে যায় এবং মুচকে যায়, বিশেষ করে যদি হাড় ভেঙে যায়, হাড় ভেঙে যাওয়ার ফলে ভয়ঙ্কর ব্যথা হয়, অসহ্য ব্যথা হয়, জয়েন্টে আঘাত পেয়ে যদি জয়েন্ট ফুলে যায়, জয়েন্টে যদি ব্যথা হয়, তাহলে রুটা মেডিসিনটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে যে চোট আঘাত পাওয়া যে কোনো ব্যথা বেদনার ক্ষেত্রে প্রথম medicine হচ্ছে আর্নিকা মন্টানা। তাহলে আমরা রুটা মেডিসিনটি কখন প্রয়োগ করব? বন্ধুরা, আর্নিকা মন্টানা মেডিসিনটি প্রয়োগ করার পর যদি ব্যথা বেদনা সম্পূর্ণ না সারে, চোট আঘাত পাওয়া ব্যথা সম্পূর্ণ না সারে, তখন আমরা এই রুটা মেডিসিনটি ব্যবহার করব। এমনিতেও আর্নিকা মন্টানা মেডিসিনের পর রুটা মেডিসিনটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। আর্নিকা মেডিসিনের যে অসম্পূর্ণ কাজ সেটা সম্পূর্ণ করে এই রুটা মেডিসিনটি। তো আর্নিকা মেডিসিনটি যদি সম্পূর্ণ ব্যথা না সারাতে পারে, সেক্ষেত্রে আমরা রুটা মেডিসিনটি ব্যবহার করব এবং আর্নিকার পরে রুটা মেডিসিনটি ব্যবহার করলে চোট আঘাত পাওয়া ব্যথা সম্পূর্ণ সেরে যাবে, রোগী একেবারে সম্পূর্ণ আরাম পেয়ে যাবে, সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে। এক্ষেত্রে রুটা গ্র্যাভিলেন্স 200 CH পোটেন্সিতে এক ফোঁটা করে দিনে দুইবার, সকালে এবং সন্ধ্যায় অল্প একটু জলের সঙ্গে মিশিয়ে সেবন করতে হবে 1 থেকে 1.5 মাস। এরপর যদি ব্যথা সম্পূর্ণভাবে সেরে যায়, যদি আর ব্যথা না হয়, তাহলে মেডিসিনটি আর রিপিট করার দরকার নেই। যদি ব্যথা সম্পূর্ণ না সারে বা অল্প একটু থেকে যায়, তখন রুটা 1 ml পোটেন্সিতে এক ফোঁটা করে দিনে একবার আরও 10 থেকে 15 দিন ব্যবহার করলে ব্যথা সম্পূর্ণভাবে সেরে যাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। বাই।